আল্লাহ শব্দের তাসদীদের পূর্বে জবর বা পেশ হলে, আল্লাহ শব্দের তাসদীদের পূর্বে কি হলে, জবর বা পেশ হলে কিভাবে পড়তে হয়? মোটা করে ল করে পড়তে হয়। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আমাদের প্র্যাকটিক্যাল তাজবিদ বইয়ের 12তম পাঠ, যেখানে আমরা আলোচনা করেছি আল্লাহ শব্দ কিভাবে পড়বেন এবং কিভাবে শেখাবেন। ওকে, সো আল্লাহ শব্দ, এটা কোরআনে আল্লাহ শব্দ তো জানি আমরা, আল্লাহ শব্দ তিন ধরনের হতে পারে, তিনটা স্ট্রাকচার, একটা হলো আল্লাহ, আর একটা আল্লাহুম্মা, আর একটা হলো লিল্লাহি। এই তিন ফরম্যাটে নরমালি আল্লাহ শব্দ কোরআনে পাওয়া যাবে। এছাড়া আর যত আল্লাহ উচ্চারণ আছে, যেমন আল্লাহ তাকাফু, আল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আল্লাহ শব্দ না, এগুলো অন্য কোনো শব্দ। সো এই আল্লাহ শব্দ যখন আমরা পাবো, এই আল্লাহ শব্দ কখন ল হবে, মানে আল্লাহ কখন হবে আর লা কখন হবে, এটা নর্মালি দুইটা নিয়ম হয়, দুইটা, কিন্তু শেখার মতো নিয়ম মাত্র একটা, আরেকটা হলো নর্মাল। তো একটা হলো মোটা করে পড়া, আল্লাহ শব্দ মোটা করে পড়তে হয়, এটা আবার অনেকে বলে পোর করে পড়া, পোর মানে মোটা, তো আমরা মোটাই বলবো, বাংলা ভাষায় শুদ্ধ করে মোটা করে পড়া। তো আল্লাহ শব্দের তাসদীদের খেয়াল করেন, আল্লাহ শব্দটাই যে আল্লাহ শব্দের লামে যে তাসদীদ, এই তাসদীদের আগে যে হেল্প করবে, জবর বা পেশ যদি হেল্প করে, তখন এই খালা জবরের উচ্চারণটা হবে ল। যেমন আলিফ লাম জবর আল, লাম খালা জবর ল, যেহেতু জবর হেল্প করলো না, আল ল, আল ল, অল না, অল না, আল, আল ল, শুধু লামটা মোটা হবে, ল হাফেজ আল্লাহু, আল্লাহু, আল্লাহু। বুঝতে পেরেছি? আরেকটা উদাহরণ আমরা দেখি, যেমন রাসূলুন, র জবর রা, সিন ওয়া পেশ সু, রাসূল, লাম লাম পেশ লুল, তাহলে এখানে পেশ আল্লাহ শব্দের তাজদিদকে ধরলো, রাসূলুল, রাসু ওয়াও মাদ, রাসূলুল্লাহি, কেন লা বললাম? পেশ হেল্প করেছে। তাহলে জবর আর পেশ যখন আল্লাহ শব্দের তাজদিদকে হেল্প করবে, আল্লাহ শব্দের তাজদিদের খাড়া জবরটা হয়ে যাবে লা। তো কিভাবে শেখাবেন বাচ্চাদেরকে? বলবেন আল্লাহ শব্দ দুই ভাবে পড়া যাবে, মোটা করে পড়া। এক নম্বর কি? মোটা করে পড়া। আল্লাহ শব্দের তাসদীদের পূর্বে জবর বা পেশ হলে, আবার আল্লাহ শব্দের তাসদীদের পূর্বে জবর বা পেশ হলে আল্লাহ শব্দের লাম হরফকে মোটা করে ল পড়তে হয়। আল্লাহ শব্দের লাম হরফকে মোটা করে কিভাবে পড়তে হয়? ল করে পড়তে হয়। আবার আল্লাহ শব্দের তাসদীদের পূর্বে জবর বা পেশ হলে আল্লাহ শব্দের তাসদীদের পূর্বে কি হলে, জবর বা পেশ হলে কিভাবে পড়তে হয়? মোটা করে ল করে পড়তে হয়। ব্যাস, তা আমি উচ্চারণগুলো করে দিচ্ছি, আপনারা যদি মনে করেন বানান করে দিবেন, বানান করে পড়াই দিবেন, দেন উচ্চারণ প্র্যাকটিস করাইতে হবে। উচ্চারণ তারা যেন উচ্চারণ বলতে পারে, স্টুডেন্ট যেন উচ্চারণগুলো শুদ্ধ বলতে পারে। সো প্রথমটা হলো আল্লাহু, আল্লাহু, বানান করে নেবেন লাগলে। ওয়াল্লাহু, ওয়াল্লাহু, হুয়াল্লাহু, হুয়াল্লাহু, ইন্নাল্লাহা, ইন্নাল, ইং না হয়, ইং না, ওয়াজিব গুন্না অনিশ্চয় হয় না। ইন্নাল্লাহ রাসূলুল্লাহি, রাসূলুল্লাহি, সুব, কলকলা আছে এখানে একটা, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, আমরুল্লাহি, আমরুল্লাহি, নাসরুল্লাহি, নাস মোটা, নাসরুল্লাহি। ওকে, পাতলা করে কিভাবে পড়বেন? যখন আল্লাহ শব্দে তাসদিদের আগে জের হবে বা জের তাসদিদকে হেল্প করবে তখন হবে লা, তখন ল বলা যাবে না, এটা নিয়ম না, এটা নরমাল, নরমাল লাম যেভাবে পড়ে সেভাবে এটা বলতে হবে। সো আল্লাহ শব্দের তাসদিদের পূর্বে জের হলে আল্লাহ শব্দের লাম হরফকে পাতলা করে লা পড়তে হয়। আবার আল্লাহ শব্দের তাসদিদের পূর্বে জের হলে আল্লাহ শব্দের লাম হরফকে পাতলা করে লা পড়তে হয়। আল্লাহ শব্দের তাসদিদের পূর্বে কি হলে পাতলা করে পড়তে হয়? জের হলে পাতলা করে পড়তে হয়। আল্লাহ শব্দের তাসদিদের পূর্বে জের হলে আল্লাহ শব্দের লাম হরফকে কিভাবে পড়তে হয়? পাতলা করে লা পড়তে হয়। এভাবে 5-10 মিনিট পড়ান, বাচ্চাদের হইলে খুব সহজে ওরা মেমোরাইজ করে ফেলবে নিয়মটা। দেন লাম লাম জের লিল, লাম খড়া জবর লা, লিল্লা হাজের হি। তাহলে আমরা এখানে লিল্লাহি বলবো না, কেন? জের হেল্প করেছে। লিল্লাহি, লিল্লাহি, আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি, বিনাসরিল্লাহি, বিনাসরিল্লাহ, রিল্লাহ, ল বলবো না, জের হেল্প করেছে, লিল্লাহি। বিসমিল্লাহি, বিসমিল্লাহি, সাবিলিল, বিতে আমার, সাবিলিল্লাহি, সাবিলিল্লাহি, দীনিল্লাহি, দীনিল্লাহি, দীনিল্লাহি। ওকে, অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন, অনেক বেশি শেয়ার দিবেন এবং কমেন্টস করে আপনার বিষয়টা আমাদেরকে জানাবেন যে আপনার কেমন লাগছে বা আপনি শেখানো শুরু করেছেন কিনা, আপনি কোথা থেকে পড়াচ্ছেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। এটা ইনশাআল্লাহ আপনার জন্যই ফায়দা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।